আসসালামু আলাইকুম দর্শক, তো আজকে আমি কিভাবে আপনারা ছোট মাছ দিয়ে বড় মাছ কেমনে ধরবেন, তো আমাদের রাঙামাটির ভাষায় এটাকে বলা হয় চাপিলা মাছ। আর চাপিলা মাছ দিয়ে কি কি মাছ ধরতে পারবেন আজকে আপনাদেরকে শিখাবো ইনশাল্লাহ। তো আপনারা এরকম বড় সাইজের বরকি নেবেন, এরকম বড় সাইজের, আমি আপনাদেরকে ভালো মতন দেখাই। এই সাইজের বড় বড় সাইজের বরকি নেবেন। তারপর এই যে এই বরাবর আমি দেখাই আপনাদেরকে, এই যে এই যে দেখেন সেম এরকম থাকবে, সেম এরকম বরাবর এরকম থাকতে হবে। আর যেখানে বড় মাছ লড়ে এই জায়গায় অবশ্যই আপনারা বরকিটা ফেলাবেন। তো আমরা ঠিক এভাবে অনেক মাছ ধরছি এই ছোট মাছ দিয়ে, যেমন বোয়াল মাছ, চিতল মাছ, তারপরে গজার মাছ। যারাই বড় বড় মাছ ধরতে চান তাহলে অবশ্যই আপনারা টুপ এরকমভাবে বানাবেন, তো ইনশাল্লাহ অবশ্যই মাছ পড়বে। এই সাইজের মাছগুলো নেবেন, তো ইনশাল্লাহ অবশ্যই মাছ খাবে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন, ইনশাল্লাহ একশোতে একশো ফলাফল হবে। আর যারাই আমার ভিডিওটা দেখতেছেন তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর বরকি একটু বড় সাইজ নেবেন, যাতে এই যে বরকিগুলো দেখতে পাচ্ছেন অনেক বড় একটা বরকি আমার হাতে, তো সেম আপনারা এরকম বরকি নেবেন। তো অবশ্যই যারা নতুন, আমার যারা আছে নতুন, তারা অবশ্যই বলতে চাই যে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর পরবর্তীতে আমি ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। তো এতটুকুই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।